হ্যালো এভরিওয়ান, এটা কেমন হবে যদি আমরা আমাদের ফেসবুকের সকল ভিডিওর মধ্যে মিউজিক ব্যবহার করতে পারি? হ্যাঁ, এটা আসলেই মিউজিক একটা ভিডিওর জন্য কতটা ইম্পর্টেন্ট এটা কিন্তু অনেকেই জানে না। তো দেখুন, আমরা ফেসবুকে সকল ভিডিওর মধ্যে মিউজিক ব্যবহার করব, কোনো ধরনের কপিরাইট আসবে না, কোনো ধরনের ইস্যু দেবে না। তো এটা কিন্তু ফেসবুক নিজে থেকে কিন্তু তাদের যে অডিও লাইব্রেরি আছে এখানে কিন্তু অসংখ্য মিউজিক দিয়ে রেখেছে। তো আমরা কিভাবে ডাউনলোড করব বা কিভাবে ব্যবহার করব অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখেছি। তো দেখুন, এটা আমরা ফেসবুকের মিউজিক ব্যবহার করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। আপনারা কি করবেন, আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে লিখবেন এখানে লিখবেন ফেসবুক সাউন্ড কালেকশন। তো দেখুন, আমি এখানে লিখে দিলাম ফেসবুক সাউন্ড কালেকশন। লেখার পর আমি এখন যে কাজটা করব, এখান থেকে আমি এখন এখান থেকে সার্চে দিয়ে দেবো। তো দেখুন, আমি এখান থেকে সার্চে দিয়ে দিলাম। সার্চে দেওয়ার পর এই দেখুন, এখান থেকে প্রথমে যে এখানে তারা ওয়েবসাইটটা দিয়েছে মেটা সাউন্ড কালেকশন। এখন আমার কাজ হচ্ছে মেটা সাউন্ড কালেকশনে আমি এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর দেখতে পারবেন যে এখান থেকে ফেসবুক কিন্তু অসংখ্য মিউজিক, এখান থেকে দেখুন অসংখ্য মিউজিক এখান থেকে দিয়েছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দেখুন, এখানে এই যে সার্চ অপশন আছে, এখানে এখানে সার্চ অপশন আছে, আপনারা লিখবেন এখানে সার্চ অপশন। তো আপনার সার্চ অপশনে আপনাদের মন মতো এখান থেকে আপনার গান এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো দেখুন, আমি এখানে যদি লিখি, দেখুন এই দেখুন আমি এখানে একটা গান সার্চ দিলাম, তারপর এই গানটা আমি যদি প্লে করি, দেখুন দেখুন আমার কিন্তু গানটা এখানে প্লে হচ্ছে। দেখুন এখানে অসংখ্য আপনি আপনি এখানে ট্রেন্ডিং গান পাবেন। দেখুন এখানে সুন্দরী কমলা যে গানটা আমি এখানে সার্চ দিলাম, তারপর দেখুন এই যে গানটা চলে যাচ্ছে। এখন আমি যদি মনে করি এই গানটা আমি ডাউনলোড করব, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড যে অপশনটা আছে, এখন আমি যদি ডাউনলোড অপশনে ট্যাপ করি, দেখুন আমি এখানে ডাউনলোড অপশন ট্যাপ করলাম, করার পর এই দেখুন আমার গানটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে বা ডাউনলোড হয়ে গেছে। দেখুন আমি যে আপনাদের শোনাই এখন এই গানটা, দেখুন
সুন্দরী কমলা।
দেখুন এখানে কিন্তু গানটা আমার ডাউনলোড হয়ে গেছে। সো আপনারা এখানে এসে সম্পূর্ণ এখানে আপনারা এখানে দেখুন এখানে ইন্ডিয়ান সং আছে, বাংলা সং আছে, আপনারা এখানে ইংলিশ সং পাবেন। আপনাদের এখান থেকে আপনার ক্যাটাগরি চুজ করে নেবেন, আপনার যে ধরনের, আপনার যদি এখান থেকে রিলসের গান চান বা সমস্ত গানগুলো কিন্তু এখানে আছে। এইভাবে এই গানগুলো যদি আপনি ডাউনলোড করেন, ডাউনলোড করে যদি এখান থেকে ব্যবহার করেন, অবশ্যই কিন্তু আপনাদের এখান থেকে ভিডিওগুলো আগের চেয়ে পপুলার বেশি হবে এবং আপনার ভিডিওতে নির্দিষ্ট পরিমাণ এখান থেকে ভিউ পাবেন। আরেকটা বিষয় আমি এখান থেকে দেখিয়ে দিই, দেখুন এখানে একটা, এখানে দেখতে পাচ্ছেন এই যে I button যে অপশনটা, আপনার আই বাটনে ট্যাপ করুন, করার পর দেখুন I button tap করার সাথে সাথে এখানে কিন্তু একটা লিঙ্ক এসেছে। তো আপনারা কি করবেন, এই লিঙ্কটা এখানে কপি করবেন। কপি করার পর এখন কি করবেন, আপনার যখন ভিডিওটা এখানে আপলোড করবেন, আপলোড করার পর এখান থেকে যে রাইট ওনার তাকে কিন্তু এখান থেকে তার প্রাপ্যটা দিতে হবে। আপনার ডিসক্রিপশনে এই লিঙ্কটা কপি করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে এখান থেকে কোনো ধরনের এখানে ইস্যু আসবে না। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। যদি ভিডিওটা দেখে একটু উপকৃত মনে হয়, একটু ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।